বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম, পোটোল আলু ভাজি। তো এই পোটোল আলু ভাজি করা এতটাই সহজ যে সবাই করতে পারবেন। আর হচ্ছে এই পোটোল আলু ভাজি করতে খুব বেশি কিছুই লাগে না। আর হচ্ছে এই পোটোল আলু ভাজিটা খেতেও অনেক মজার। আপনারা ঘরে একবার ট্রাই করে দেখবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা, বারবারই আমি সব ভিডিওতেই বলে থাকি যে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। আর আমার চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। তো হচ্ছে পোটোল আলু ভাজির জন্য হচ্ছে যা লাগবে, আমার হচ্ছে পোটোল আর আলু লাগবে। পোটোল আর আলুটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। তো এখানে আমি পাত্রতে তেল দিয়ে নিলাম। তেল দেওয়ার পরে হচ্ছে এখানে পেঁয়াজ দিয়ে নিলাম। পেঁয়াজটাকে 1 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। নেওয়ার পরে এখানে হচ্ছে পোটোল আর আলুগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি হচ্ছে একে একে সকল মশলা আমি এখানে দিয়ে নেব। তো আমি হচ্ছে দেওয়ার পরে একটু ইয়ে করে নিলাম, বেশি যেহেতু ছড়িয়ে গেছিলো। তো এখানে হচ্ছে আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। এরপরে হচ্ছে আমি হচ্ছে এখানে স্বাদ মতো লবণ দিব। আর হচ্ছে সামান্য একটু হচ্ছে আপনারা জিরা দিতে পারেন, আমি আজকে কোনো কিছুই দিইনি, শুধুমাত্র হচ্ছে ইয়া দিয়েছি, হলুদ আর স্বাদ মতো লবণ দিয়েছি। আপনারা আপনাদের মতো স্বাদ মতো লবণ দিয়ে রান্নাটা করে নেবেন। এই রান্নাটা করতে খুব বেশি কিছুই লাগে না। তো হচ্ছে আমি এখানে কোনো পানি অ্যাড করব না, শুধু পানি ছাড়াই এখানে যে পোটোল আর আলুটা কুচি করে কেটে নিয়েছিলাম, এই পটলটারই পানি বের হয়ে যাবে। দেখেন পটলটার পানি বের হয়ে গেছে। যখন সিদ্ধ করব তখন হচ্ছে পানিটা এমনি বের হয়ে যাবে। এই পানিটা দিয়ে তরকারিটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তো এভাবে হচ্ছে আমি বারবার নেড়ে দিব, কারণ কেননা আমি হচ্ছে এখানে যেহেতু কোনো হচ্ছে এখানে আমি হচ্ছে কোনো পানি ব্যবহার করি নাই, এই জন্য হচ্ছে আমি বারবার একটু করে পানি দিয়ে নেব। তো হচ্ছে আমি রান্নার মাঝখানে হচ্ছে কাঁচামরিচটা দিয়ে নিলাম। এই কারণে কাঁচামরিচের মাঝখানে দিলে ফ্লেভারটা সুন্দর আসে, কাঁচামরিচের ঘ্রাণটা সুন্দর ছড়িয়ে যায়। এই জন্য হচ্ছে মাঝখানে আমি ভাজিতে সবসময় দেওয়ার চেষ্টা করি কাঁচামরিচটা। তো আপনারা ইচ্ছা করলে প্রথমেও দিতে পারেন, এটা কোনো ব্যাপার না, আর এটা আপনাদের ইচ্ছা। তো আমি হচ্ছে প্রথমেই দিয়ে নিলাম। তো দিয়ে বারবার হচ্ছে তো আমি হচ্ছে আলু ভাজিটা আর আলু পোটোল ভাজিটা বারবার নেড়ে দেবো ভালো করে। একটু পর পর এজন্য নেড়ে দিতে হবে, নাহলে হচ্ছে নিচে লেগে যাবে, নিচে লেগে পোড়া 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 হয়ে যাবে। পুড়ে গেলে তখন হচ্ছে ভাজিটা খেতে স্বাদ লাগবে না। আর হচ্ছে এভাবে যদি ঘরে ট্রাই করেন আসলে সবারই ভালো লাগবে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক কমেন্ট করবেন। আর হচ্ছে শেয়ার করবেন। এটা আমি বারবারই বলি, সবসময় বলি। তো আমার রান্নাটা শেষের দিকে দেখেন আমি চেক করে নিলাম আলুটা হয়েছে কিনা। তো তেলটা দেখেন উপরে উঠে গেছে, তার মানে আমার তরকারিটা হয়ে গেছে। আমি একটা পাত্রে মোল্ড আউট করে নিচ্ছি। তো এখন আমি মোল্ড আউট করে নিচ্ছি দেখেন। তো আমার আজকে এই ছিল আজকের রেসিপি। তো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।